হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য স্পেশাল রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে স্পেশাল বলতে আজকের হাঁসের মাংস আর হাতঝাড়া পিঠে। হাতঝাড়া পিঠে বলতে প্রায় মানুষ চুগলি পিঠে বলে, আমার এখানে সবাই হাতঝাড়া পিঠে বলে। হাতঝাড়া পিঠে দিয়ে হাঁসের মাংস খেতে ভীষণ ভালো লাগে, আর সেই ভিডিও আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে হাঁসটাকে ভালো করে কেটে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন ধুয়ে আমি হাঁসটাকে কেটে নিচ্ছি। হাঁসের মাংস আর হাতঝাড়া পিঠে প্রায় মানুষ পছন্দ করেন, আমার তাই স্পেশাল তাদের জন্য আমার এই ভিডিও। আর যারা হাঁসের মাংস খেতে চান না, একবার আমার মতো এই রকম বানিয়ে খেতে পারেন। দেখবেন আপনারা হাঁসের মাংস একবার খেলে বারবার খাবেন। চলুন কথা না বাড়িয়ে আমি হাঁসটাকে কেটে নিচ্ছি। আর পিঠে বানানোর জন্য আমি আলো চাল গুঁড়ো করে শুকিয়ে রেখেছিলাম, ওই দিয়ে হাতঝাড়া পিঠে বানানো হবে আর হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। আজকের জমিয়ে খাওয়া হবে, তার জন্য আমি হাঁসটাকে ভালো করে কেটে নিয়েছি। হাঁসটা রান্না করার জন্য এখানে আমি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন আমি বেটে নিয়েছি, আর এখানে একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি। হাঁসের মাংসতে একটু আলু দিয়ে রান্না করলে পিঠের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি সব জোগাড় করে নিয়েছি। এখন রান্নাটা চাপিয়ে দিলাম, উনুনের মধ্যে রান্না করছি। প্রথমে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। এখানে তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা দুটো দিয়ে দিয়েছি, আর এলাচ, লবঙ্গ, মেটোকাপ এখানে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। অবশ্যই এলাচটাকে ফাটিয়ে দেবেন, না হলে গায়ে ছিটে আসবে আর গায়ে ফোসকা পড়তে পারে, তাই সবসময় এলাচ ফাটিয়ে দেবেন। এখানে আমি পাঁচ ছটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নেব। আর হাঁসের মাংস সব সময় ছোট টুকরো টুকরো করে কেটে নেবেন, রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। বেশি বড় বড় ভালো লাগে না রান্না করলে, মশলাগুলো এর মধ্যে যায় না, তার জন্য আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি দু চামচ লবণ দিয়ে দিয়েছি, মানে স্বাদ অনুযায়ী। আর এখানে দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে আরও গুঁড়ো মশলা এর সঙ্গে আমি যোগ করেছি, যেমন ধনের গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো এক চামচ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। মশলাটা সুন্দর করে কষানো হলে এর মধ্যে মাংসটা দিয়ে রান্না করলে মাংসটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। সব সময় আপনারা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবেন। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন এর মধ্যে হাঁসের মাংসটা দিয়ে দেব। মাংসটা এখন দিয়ে দেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন এর মধ্যে সমস্ত মাংসগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস একটু শক্ত হয়, তার জন্য একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিলে খেতে ভীষণ ভালো লাগবে। তাই একটু সময় নিয়ে মাংসটাকে আমি কষিয়ে নেব। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করছি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাংসটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দেব।
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party we had with the
আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। সুন্দর করে কষালে তরকারির টেস্টটা ভীষণ ভালো হবে। আর কালারটা কত সুন্দর এসেছে আপনারা দেখতে পাচ্ছেন।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর ঢাকা বন্ধ করে আমি রান্না করে নিয়েছি। এখন হাতঝাড়া পিঠের জন্য এখানে আলো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে আমি যেমন পিঠে বানাবো তেমন এখানে চালের গুঁড়োগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মানে স্বাদ অনুযায়ী। একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন হাতঝাড়া পিঠের জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর যেটা তেল ব্রাশ করার জন্য নিয়েছি এটা হলো কলার ডাগা নিয়েছি, কলা গাছ থেকে কেটে এনেছিলাম। আর এটা একটু থেতো করে ওর মধ্যে তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে পিঠেটা আমি বানিয়ে নিয়েছি। কত সহজভাবে পিঠেটা আমি বানিয়ে নিয়েছি দেখতে পেলেন। এখন পরিবেশন করার পালা। গরম গরম হাতঝাড়া পিঠে আর হাঁসের মাংস কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা, যারা যারা হাঁসের মাংস রান্না করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।